পরপর 3 দিনের ছুটি, কিন্তু পরিবারের সঙ্গে কাটানো হলো না ভাস্করের। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি সৌমিনাগ দত্ত। Daspur থানার কেশবচকের বাসিন্দা ভাস্কর বাইরি, বয়স 27 বছর, আর কখনো ফিরবেন না পরিবারের কাছে। পুরুলিয়ার রঘুনাথপুরে বৃহস্পতিবার রাতে দুর্ঘটনায় মারা গেলেন। 2 বছর আগে বিয়ে হয়েছিল, কোলে মাত্র 9 মাসের কন্যা সন্তান। বেসরকারি একটি ব্যাংকের কর্মী ভাস্করের কর্মজীবন শুরু হয়েছিল মেদিনীপুর শহরে। কিছুদিন আগে বদলি হয়ে পোস্টিং হয়েছিল পুরুলিয়ার রঘুনাথপুরে। সেখানে স্ত্রী প্রিয়া ও কন্যাকে নিয়ে থাকতেন। ভাস্করের বন্ধু রমেশ জানা জানিয়েছেন, শুক্রবার 15ই আগস্ট স্বাধীনতা দিবসের ছুটি, 16ই আগস্ট শনিবার জন্মাষ্টমী, 17ই আগস্ট রবিবার, একটানা 3 দিনের ছুটি পেতে চলেছিলেন তিনি। তাই 14ই আগস্ট বৃহস্পতিবার ব্যাংকে অনেকটা রাত পর্যন্ত কাজ করেছিলেন, যাতে নিশ্চিন্তে পরিবারের সঙ্গে সময় কাটানো যায়। কিন্তু সহকর্মীর সঙ্গে কাজ শেষে বাইকে করে বাড়ি ফেরার পথে রঘুনাথপুরে একটি লরির পিছনে ধাক্কা লাগে। গুরুতর জখম অবস্থায় ভাস্করকে দ্রুত সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। সেখানেই তিনি প্রাণ হারান। পরপর 3 দিনের ছুটি আর পরিবারের সঙ্গে আনন্দে কাটানোর স্বপ্ন শেষ হয়ে গেল লরির এক মুহূর্তের ধাক্কায়। এই দুর্ঘটনার খবর ভাস্করের পরিবারে পৌঁছলে শোকের ছায়া নেমে আসে। 3 দিনের ছুটির আনন্দে বাড়ি ফেরার পথেই যে এমন মর্মান্তিক পরিণতি হবে তা কেউ কল্পনাও করতে পারেননি। ঘাটাল মহকুমার সমস্ত খবরের সঙ্গে সঙ্গে আপডেট পেতে চোখ রাখুন স্থানীয় সংবাদের ফেসবুক পেজে।